জীবনে আমরা কত শত প্ল্যান করে রাখি, আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা কত চিন্তা করি, অথচ এক সেকেন্ডের কোনো ভরসা নেই। মানুষ মাত্রই তার স্বপ্ন স্বপ্ন দেখে যায়, আর স্বপ্ন পূর্ণ হবে সে আশাও রাখে, অথচ আমাদের জীবনটা কত অনিশ্চিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি কেক বানাবো, তো যার জন্য ক্রিমটা শেষ হয়ে গেল। ক্রিম নিতে চলে আসলাম লাসপারমাতে। এখান থেকে ক্রিমটা নিয়ে হচ্ছে বাসায় চলে যাব। মানে আজকে নিচেই আসলাম শুধুমাত্র ক্রিমটা নেওয়ার জন্য। আর এখানে যাওয়ার সময় একটু জুয়েলারির দোকানে ঢুকে গোল্ডের প্রাইসটা জানতেছিলাম। তো এটা ছিল আরও কিছুদিন আগের ভিডিও, যার জন্য তখন প্রাইসটা একটু কম ছিল, এখন প্রাইসটা আর একটু বেশি। তারপর আমি বাসায় এসে কেকটা মেক করে ফেলেছি। আসলে পুরো ডিটেলসে ভিডিও দেখানো হয়নি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি জাস্ট মেক করার পর ফাইনাল লুকটা শেয়ার করতেছি। এক একটা কেকের পিছনে আসলে কত বেশি শ্রম দিতে হয়, যারা বানায় শুধু তারাই বুঝতে পারে। আর এই সব শ্রমের মানসিক শান্তি হচ্ছে লাস্টে, যখন ফাইনাল লুকটা দেখা যায়। এরপর হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে আমার রাতের রান্না। রাতে হচ্ছে আমি এখানে গরুর মাংস রান্না করে নিচ্ছি। গরুর মাংস এভাবে রান্না করলে খুবই মজা লাগে, মানে কষা গরুর মাংস খুবই মজা। আর আলু তো সাথে দিবই, আলু দিয়ে গরুর মাংস ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। আর সাথে ছিল খিচুড়ি। আর আমি এখানে খিচুড়িটাও রান্না করা শেষ। আজকে রাতে আমরা খিচুড়ি আর গরুর মাংসই খাবো। যদি আল্লাহ রিজিকে রাখে তাহলে আপনার জন্য যা আছে সেটাই আপনি পাবেন। আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক আশা ভরসা রাখি যে আমাদের এটা হবে সেটা হবে, কত কিছু হবে। আমাদের জীবনের কোনো ভরসা নেই, সব কিছু অনিশ্চিত, এই ভালো এই খারাপ, এটাই জীবন। তারপরও আমরা মানুষ, স্বপ্ন দেখেই যাই, স্বপ্ন দেখতেই ভালোবাসি। আর এখানে আমি একটু চিকেন ফ্রাই বানিয়েছি, এটা ছিল পরের দিনের একটি ক্লিপ। তো চিকেন ফ্রাইয়ের সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি, দেন আমি আর আনাবিয়া খাচ্ছি। আনাবিয়া মাশাআল্লাহ একটু চিকেন ফ্রাই লাইক করে, তারপর আমরা দুজন মিলেই খেয়ে নিলাম, আমাদের দুজনের পছন্দ। আমাদের এই ছোট্ট জীবনে আমরা কত স্বপ্ন দেখি, কত স্বপ্ন বুনি, আর এই স্বপ্নগুলো পূর্ণ হবে সে অপেক্ষায় থাকি, অথচ সব কিছু যে এত ঠুনকোভাবে ভেঙে চুরে যাবে সেটা আমরা কখনো ভাবতে পারি না। আর যে যত বেশি আশা করে সে তত বেশি কষ্ট পায়। আশাটা কম রাখা উচিত, তাহলে কষ্টটাও কম পাওয়া যায়। বেশি আশা করে যখন কোনো জিনিস কাছে না পাই তখন অনেক বেশি কষ্ট লাগে। সব কিছুর পরে আজকে আমার পছন্দের কোন আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। মানে মোটামুটি আজকের ভিডিওটা ছিল খাওয়া দাওয়ারই ছিল, আর সবগুলোই আমাদের পছন্দের। আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। জীবনে যখন যে পরিস্থিতি হোক না কেন সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত। আপনার অবস্থানে আসার জন্য কত মানুষ স্বপ্ন দেখে। সো যেভাবে আছেন ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।